মঙ্গলবার ছিল বিপত্তারিণী পুজো। রথের পরে উল্টো রথ পর্যন্ত যে সপ্তাহ পড়ে, তার মধ্যে মঙ্গলবার ও শনিবার বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়।
যে উৎসব, এটা হচ্ছে বিপত্তারিণীর উৎসব। এই বিপত্তারিণী উৎসব আষাঢ় মাসে রথযাত্রার পর যে শনি আর মঙ্গলবার আসে, সেই শনিবার এবং মঙ্গলবার বিপত্তারিণী মা দুর্গার পুজো হয়। আবহমান কাল থেকে এই সর্বমঙ্গলা মন্দিরে মা বিপত্তারিণী হিসেবে, বিপদনাশিনী হিসেবে মা সর্বদার কাছে পুজো দেন।
এদিন সকাল থেকে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির ও বীরহাটা কালীবাজার এলাকায় বড়মা কালী মন্দিরে ভক্তদের ভিড় উপচে পড়ে।
আজকে দিনে পুজো করলে এরকম শাস্ত্রে কথিত আছে যে সমস্ত বিপদ তাদের নাশ হয়। তো এই রথের পর এই দুটো দিন মাত্র হয় বিপত্তারিণী ব্রত। আর মোটামুটি আমাদের হিন্দুদের সবাই এই ব্রতটা করে থাকে। কাজেই সমস্ত আপামর জনসাধারণ এখানে পুজো দিতে আসে। আর বড় মায়ের প্রতি সবার কাছে একটা দুর্বলতা আছে এখানে।
হ্যাঁ, প্রতি বছরই আসি। আজকে মা বিপত্তারিণী পুজো আছে। আজকে বিপত্তারিণী পুজো দিয়ে মায়ের সমস্ত আমরা মানে পুজো করি মায়েরা সবাই, যে সকল বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য।
সর্বমঙ্গলা মন্দিরে প্রশাসনের পক্ষ থেকে কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়।
মঙ্গলবাড়িতে ছোট থেকে দিই, মঙ্গলবাড়ি না দিলে মনস্কামনা মনে হয় পূর্ণ হলো না। শান্তি পায়, মন থেকে শান্তি পায়। এটা বিপত্তারিণী পুজো দিতে এসেছি।
এটা বর্ধমানের সর্বমঙ্গলা বাড়ি, সর্বমঙ্গলা মন্দির। প্রত্যেক বছর আসি এখানে বিপত্তারিণী পুজোর জন্য আসি।
পরিবারের মঙ্গলের জন্য।
স্বাগতা মল্লিক, কৌশিক মল্লিক আর
হ্যাঁ, আমি হচ্ছে আমার ছেলে আর হাজবেন্ড এসেছে।
বর্ধমান থেকে তন্ময় ঘোষ ও টিঙ্কু সাহের রিপোর্ট, ANANDABARTA.